চাটমোহর হান্ডিয়ালে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা অনুষ্ঠিত। চলনবিলের আলো ডেস্ক নিউজ। পাবনার চাটমোহর উপজেলার ঐতিহ্যবাহী হান্ডিয়ালে উৎসব ও আনন্দঘন পরিবেশে অনুষ্ঠিত হয়েছে হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম বৃহৎ উৎসব শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। শুক্রবার ২৭ জুন শত শত ভক্ত ও দর্শনার্থীদের অংশগ্রহণে রঙিন সাজে সজ্জিত রথ মন্দির চত্বর। মন্দির চত্বর থেকে বিকালে বের হয় শোভাযাত্রা। শোভাযাত্রাটি প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এ সময় পুরো এলাকা মুখরিত হয়ে ওঠে ভক্তদের জয় জগন্নাথ ধ্বনিতে। উৎসব ঘিরে এলাকা জুড়ে ছিল আনন্দ উৎসবমুখর পরিবেশ। বিভিন্ন স্থানে ভক্তদের জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়। চাটমোহর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মঞ্জুরুল আলম বলেন, জগন্নাথ দেবের রথযাত্রায় প্রশাসনের পক্ষ থেকে কড়া নিরাপত্তা নেওয়া হয়েছিল। এছাড়াও আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতায় স্থানীয় স্বেচ্ছাসেবকদের সহযোগিতায় রথযাত্রা নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে। হান্ডিয়াল শ্রী শ্রী জগন্নাথ দেব মন্দিরের সেবাহিত শ্রী দিলীপ ব্রহ্মচারী জানান, সম্রাট আকবরের আমলের বহু পূর্ব থেকে এ ধর্মীয় রীতিনীতি চলে আসছে। প্রতি বছর এই রথযাত্রা মহা ধুমধামে উদযাপিত হয়। এলাকাবাসী সহ দেশ ও বিদেশের ভক্তবৃন্দ ভক্তি ও শ্রদ্ধার সাথে অংশ নেন। এই রথযাত্রাকে কেন্দ্র করে বসেছে মেলা। মেলায় উঠেছে হরেক রকমের দোকানপাট। এই ধর্মীয় অনুষ্ঠানে সকল সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়ে সম্প্রীতির এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে।